তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো আজকে আমি কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে আমি একটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে তোমাদের কাছে মানে বলতে এসেছি যে মানে আমি তো এই চ্যানেলটা খুবই শীঘ্র অন করেছি, খুবই তাড়াতাড়ি, কিছুদিন হলো, আট দশ দিন। তো আমার একটা ভাই mr oli vlog, যেটাকে অনেকজন চেনো, mr oli vlog মানে খুব সুন্দর সুন্দর ভ্লগ ভিডিও আনতো। তো সেই ভাইয়ের ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কিছু প্রবলেমের কারণে স্ট্রাইক এসেছে বা ব্যান্ড হয়ে গেছে। তো আমি খুবই দুঃখিত যে মানে একটা মেহনতকারী ছেলে যে খুব মেহনত করতো ইউটিউবের মধ্যে, তো তেনার ইউটিউব চ্যানেলটা ব্যান্ড হয়ে গেল। তো আশা করি মানে তিনি আবার অন্য কোনো ইউটিউব চ্যানেল নিয়ে আসবে, তো তোমরা সেটাতে নিশ্চয়ই সাপোর্ট করবে। তো চলো mr oli vlog ভাইয়ের সঙ্গে মেসেজ করলাম যে চ্যানেল ব্যান্ড হওয়ার বিষয়টা, চ্যানেল স্ট্রাইক করার বিষয়টাই অলি ভ্লগ ভাই কি বললো তোমাদেরকে সেটা শোনাই। সো দেখো, আমরা এখানে চলে এলাম ইউটিউব অ্যাপের মধ্যে, যেখানে আমাদের অলি ভ্লগ ভাই মানে ভ্লগ ভিডিও আপলোড করতো। তো এখানে আমি সার্চ করছি mister Oli vlog, M R, চলে এসেছে অলি ভ্লগ। তো দেখো, এটাই হচ্ছে mr oli vlog ভাইয়ের ইউটিউব চ্যানেল। তো এই ভিডিওটা যখনই অন করছি তো আর চলছে না, কেননা চ্যানেলের মধ্যে স্ট্রাইক চলে এসেছে। সো আশা করি তোমরা ফের আমার এই ভ্লগারটাকে, ভ্লগার ভাইটাকে সাপোর্ট করবে। তো চলো এনার সঙ্গে আমরা ইউটিউব মানে ইনস্টাগ্রামের মধ্যেও কিছু কথা বললাম, সেটা তোমাদেরকে শেয়ার করব। তো সরাসরি আমরা চলে এলাম ইনস্টাগ্রামের মধ্যে। তো ইনস্টাগ্রামে গিয়ে আমি এখানে সার্চ করলাম, দেখতে পাচ্ছ mr oli vlog ভাই এর মধ্যে অনলাইন রয়েছে উপরে। তো তিনি কি বললেন তোমাদেরকে শোনাবো। তো আমি প্রথমে মানে দেখলাম যে মানে তেনার চ্যানেলটা মানে চলছে না। তো এখানে তেনাকে আমি মানে ভয়েস করেছিলাম যে কেন তোমার ইউটিউব চ্যানেলটা চলছে না।
আমি দুটো তিনটে মোবাইলে চেক করলাম, চালু হয়নি কেন?
তো আমি দুটো তিনটে মোবাইলে চেক করেছিলাম যে আমার মোবাইলে কিছু প্রবলেম আছে নাকি, সেই কারণে চলছে না। তো আমি আরও দুটো তিনটে মোবাইলে চেক করলাম, তো চলেনি। তো সেখানে তিনি এই মানে একটা ফটো পাঠালেন যে মানে তেনার চ্যানেলটা আর ইউটিউবের মধ্যে অ্যাভেলেবেল নেই, এই মুহূর্তে চ্যানেলটা স্ট্রাইক পড়েছে। তো তেনাকে আমি তেনার সঙ্গে কথা হলো এবং আমি জিজ্ঞাসা করলাম যে আমি তোমার বিষয়ে কিছু ভিডিও বানাবো। তো তিনি লিখেছেন ওকে, মানে করো ভিডিও। তো তিনি কি বলছেন আমরা শুনবো একটু।
ইউটিউবে আমার চ্যানেল নেই, ইউটিউব চ্যানেল আমার ডিলিট হয়ে গেছে, ঠিক আছে? কি কমিউনিটি গাইডলাইন্সের জন্য আমার YouTube channel delete হয়ে গেছে।
তো কমিউনিটি গাইডলাইন্সের জন্য delete হয়েছে। সো চলো আর কিছু বলার নেই, আমরা খুবই দুঃখিত যে একটা মানে খুবই মেহনত করতো, তো তার ইউটিউব চ্যানেলটা ব্যান্ড হয়ে গেছে। তো এটা এটা তেনার ইনস্টাগ্রাম চ্যানেল, তো এইখানে এখানে তিনি রিল পোস্ট করেন, তো তোমরা নিশ্চয়ই তেনাকে ইনস্টাগ্রামে ফলো ফলো করবেন।
Duhal, Pastani.
তো তেনাকে তোমরা ফলো করো। এবং আমারও এই ইনস্টাগ্রাম চ্যানেলটা আমি আমার হলিডে শর্টস ওয়াইটি নামে অনেকদিন থেকে চালাচ্ছি। তো এখানে আমি ইসলামিক তিলাওয়াত আল কুরআন শর্টস ভিডিও যেগুলো হয়, তো সেইগুলো অন মানে আপলোড করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছ আমি মানে ইসলামিক ভিডিও আপলোড করি। তো যারা যারা ফলো করোনি তো প্লিজ ফলো ফলো করে নাও। সো চলো আর কিছু বলার নেই, কেননা দেখতেই পাচ্ছ মানে একটা মনিটাইজ YouTube channel band হয়েছে। তো আমি যতটা পারলাম মানে ভিডিও করে তোমাদেরকে শেয়ার করলাম। যারা যারা অলি ভ্লগ ভাইকে মানে অলি ভ্লগ ভাইয়ের ভিডিও দেখো, অলি ভ্লগ ভাইয়ের ভিডিও, তো তারা খুবই দুঃখিত যে আমি মানে তোমাদেরকে এই কথাটা বলছি যে ব্যান্ড হয়ে গেছে অলি ভ্লগ ভাইয়ের ইউটিউব চ্যানেলটা। সো চলো আর কিছু বলবো না, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আমার এই ইউটিউব চ্যানেলে তোমরা আমাকে সাপোর্ট করো, যাতে আমিও একটা সময়ে একটা ভ্লগার্স হতে পারি, একটা মানে ভালো ভ্লগ ভিডিও মানে তোমাদেরকে শেয়ার করতে পারি। তো চলো বাই বাই, টাটা, সবাই ভালো থাকবে।